প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি ধাপে আমরা এমন কিছু অভিজ্ঞতার মুখোমুখি হই যেখানে মানুষ আমাদের অবহেলা করে। হয়তো বন্ধু, পরিবার বা সহকর্মী কেউ আপনার চেষ্টাকে তুচ্ছ করে দেখেছে। আপনি কষ্ট পেয়েছেন, মনে হয়েছে পৃথিবীটা যেন আপনার বিপক্ষে। কিন্তু আজ আমি বলবো, অবহেলা পেলে হতাশ না হয়ে বরং ধন্যবাদ দিন। কেন ধন্যবাদ দিবেন? কারণ অবহেলা কেবল একটি অনুভূতি নয়, এটি আসলে আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটি একটি সুযোগ যা আপনাকে নিজেকে নতুনভাবে তৈরি করার শক্তি দেয়। এক, অবহেলা আপনাকে নিজের শক্তি চেনায়। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন সেটি আপনার ভেতরের শক্তিকে চেনার সুযোগ তৈরি করে। আপনি উপলব্ধি করবেন, কারো স্বীকৃতি বা সমর্থনের ওপর নির্ভর করে আপনার জীবন থেমে থাকতে পারে না। মনে রাখবেন, পৃথিবীর বড় বড় সফল মানুষদের জীবনে অবহেলা এসেছে। যেমন থমাস এডিসন, যিনি বিদ্যুতের বাল্ব আবিষ্কার করেছেন, তাকে স্কুল থেকে বলা হয়েছিল যে তিনি মেধাহীন, কিন্তু সেই অবহেলা তাকে থামাতে পারেনি। দুই, অবহেলা আপনার লক্ষ্যকে স্পষ্ট করে। অবহেলা আসলে একটি সূচনা। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন বুঝুন আপনার লক্ষ্য আরও পরিষ্কার হচ্ছে। সেটি আপনাকে মনে করিয়ে দেয় নিজের কাজ এবং স্বপ্নের প্রতি আরও বেশি ফোকাস করা প্রয়োজন। যখন কেউ আপনাকে অবমূল্যায়ন করে, তখন সেটি যেন আপনার জন্য এক ধরনের জ্বালানির মতো কাজ করে। আপনার ভেতর একটা তাগিদ জন্মাবে যে আমি আমার মূল্য প্রমাণ করব। তিন, প্রতিশোধ নয়, নিজেকে প্রমাণ করুন। যে আপনাকে অবহেলা করেছে তাকে প্রতিশোধ দিয়ে জবাব দেওয়ার প্রয়োজন নেই। প্রতিশোধের চেয়ে নিজেকে প্রমাণ করাই হবে সবচেয়ে বড় জবাব। নিজের কাজ দিয়ে, নিজের সাফল্য দিয়ে তাদের ভুল প্রমাণ করুন। জীবনে এমন কিছু করুন যাতে একদিন সেই মানুষগুলোই বলে, আমরা ভুল ছিলাম। চার, অবহেলা আসলে উন্নতির সিঁড়ি। যখন কেউ আপনাকে অবহেলা করে, সেটি যেন আপনাকে থামিয়ে না দেয়, বরং এটি আপনার জন্য একটি সিঁড়ি হিসেবে কাজ করবে। স্টিভ জবস, যিনি অ্যাপলের প্রতিষ্ঠাতা, তাকেও তার নিজের কোম্পানি থেকে বাদ দেওয়া হয়েছিল। মাইকেল জর্ডান, যাকে স্কুল বাস্কেটবল দলে নেওয়া হয়নি। তারা কি থেমে গিয়েছিল? না, তাদের সেই অবহেলা আরও বড় সাফল্যের জন্য প্রস্তুত করেছিল। পাঁচ, ধন্যবাদ দিন, কারণ এটি আপনাকে আলাদা করে তোলে। অবহেলা আসলে আপনাকে অন্য সবার চেয়ে আলাদা হওয়ার সুযোগ দেয়। যারা আপনাকে অবহেলা করেছে, তারা আপনাকে আরও বেশি পরিশ্রমী হতে বাধ্য করেছে। তাদের ধন্যবাদ দিন, কারণ তারা না থাকলে হয়তো আপনি নিজের সেরাটা দেওয়ার প্রেরণা পেতেন না।
বন্ধুরা, অবহেলা পাওয়া সহজ নয়, তবে এটি আপনাকে অন্য এক উচ্চতায় নিয়ে যেতে পারে। তাই যখন কেউ আপনাকে অবহেলা করবে, তখন মন খারাপ করবেন না, বরং বলুন, ধন্যবাদ, তোমরা আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রস্তুত করেছ। আপনার কাজ, আপনার সাফল্য, আপনার অদম্য মনোভাবই একদিন সবকিছুর জবাব দেবে। সফল হতে হলে কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হবে, আর সেই কঠিন সময়টাই আপনার সেরা শিক্ষক। চলুন মন শক্ত করি। যেখানেই থাকুন, ভালো থাকুন, আর নিজের স্বপ্নের পেছনে ছুটতে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।